নব্বই পার্সেন্ট ক্ষেপণাস্ত্র ইসরায়েলের লক্ষ্যবস্তুগুলোতে আঘাত হেনেছে, বলেছে আইআরজিসি। ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী বা আইআরজিসির জনসংযোগ অধিদপ্তর সোমবার রাতের ইসরায়েল বিরোধী ক্ষেপণাস্ত্র হামলা সম্পর্কে দুটি বিবৃতি প্রকাশ করেছে। এর দ্বিতীয় বিবৃতিতে বলা হয়েছে, ইসরায়েলি স্থাপনাগুলো রক্ষা করার জন্য সর্বাধুনিক ও বিপুল পরিমাণ আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা মোতায়েন করা থাকা সত্ত্বেও ইরানের নব্বই শতাংশ ক্ষেপণাস্ত্র ইসরায়েলি লক্ষ্যবস্তুগুলোতে আঘাত হেনেছে। ইহুদিবাদী কর্মকর্তারা ইরানের গোয়েন্দা সক্ষমতা ও ইসরায়েলের হামলা চালানোর ক্ষমতা দেখে হতচকিত হয়ে পড়েছে। বিবৃতিতে বলা হয়েছে, ইরানের আত্মরক্ষা করার অধিকারের ভিত্তিতে এবং আন্তর্জাতিক আইন অনুযায়ী এ অভিযান পরিচালিত হয়েছে। ইহুদিবাদী ইসরায়েল যদি এ ব্যাপারে কোনো কাপুরুষোচিত প্রতিক্রিয়া দেখায়, তাহলে ইরানের পরবর্তী আঘাত হবে মারাত্মক ধ্বংসাত্মক এবং অনুশোচনা সৃষ্টিকারী। আইআরজিসির দ্বিতীয় বিবৃতির পূর্ণাঙ্গ বিবরণ। বিসমিল্লাহির রাহমানির রাহিম। সম্মানিত মুসলিম উম্মাহ, মহান প্রতিরোধ ফ্রন্ট ও সম্মানিত ইসলামী ইরানি জাতি, ইসলামী প্রজাতন্ত্র ইরানের নেতৃবৃন্দ ও কমান্ডাররা আগেই যে প্রতিশ্রুতি দিয়েছিলেন তার ভিত্তিতে ইসলামী বিপ্লবী গার্ড বাহিনীতে আপনাদের সন্তানরা অপারেশন ট্রু প্রমিস টু অভিযান চালিয়েছে। তারা ইসরায়েলের অভ্যন্তরে কৌশলগত স্থাপনাগুলোতে ইসলামী ইরানের সন্তানদের তৈরি ক্ষেপণাস্ত্র দিয়ে আঘাত হেনেছে। এই অভিযানে ইসরায়েলের কয়েকটি বিমান ও রাডার ঘাঁটি এবং প্রতিরোধ নেতাদের বিরুদ্ধে হামলা চালানোর পরিকল্পনাকারী কেন্দ্রগুলোতে হামলা চালানো হয়েছে। বিশেষ করে হামাস নেতা শহীদ ডক্টর ইসমাইল হানিয়া, হিজবুল্লাহ নেতা হুজ্জাতুল ইসলাম শহীদ সাইয়েদ হাসান নাসরুল্লাহ এবং হিজবুল্লাহ, হামাস ও আইআরজিসির কমান্ডারদের হত্যা পরিকল্পনাকারী স্থানগুলো লক্ষ্য করে হামলা চালানো হয়েছে। ইসরায়েলি স্থাপনাগুলো রক্ষা করার জন্য সর্বাধুনিক ও বিপুল পরিমাণ আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা মোতায়েন থাকা সত্ত্বেও নব্বই শতাংশ ক্ষেপণাস্ত্র লক্ষ্যবস্তুগুলোতে আঘাত হেনেছে। ইহুদিবাদী কর্মকর্তারা ইরানের গোয়েন্দা সক্ষমতা ও ইসরায়েলে হামলা চালানোর ক্ষমতা দেখে হতচকিত হয়ে পড়েছে। ইরানের আত্মরক্ষা করার অধিকারের ভিত্তিতে এবং আন্তর্জাতিক আইন অনুযায়ী এ অভিযান পরিচালিত হয়েছে। ইহুদিবাদী ইসরায়েল যদি এ ব্যাপারে কোনো কাপুরুষোচিত প্রতিক্রিয়া দেখায়, তাহলে ইরানের পরবর্তী আঘাত হবে মারাত্মক, ধ্বংসাত্মক এবং অনুশোচনা সৃষ্টিকারী। ইসলামী বিপ্লবী গার্ড বাহিনীর জনসংযোগ অধিদপ্তর।